সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel ঘরোয়া রন্ধনশালা। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো আলু দিয়ে ভীষণ মজাদার ক্রিসপি একটি বিকেলের নাস্তা। চলুন তাহলে আমি নাস্তাটি কিভাবে তৈরি করলাম তা দেখে আসি। এখানে আমি দুইটি আলু নিয়েছি। এখন আমি আলুগুলোকে খোসা ছাড়িয়ে নেব। আর বন্ধুরা, ভিডিওটি দেখার শুরুতে প্লিজ একটা লাইক দিয়ে দেখা শুরু করুন। আপনাদের একটা লাইক আমার কাছে মহামূল্যবান। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা, এই রেসিপিটি আপনারাও বাসায় বানানো ট্রাই করবেন। একদম সহজ একটি রেসিপি আর খেতেও মাশাআল্লাহ অনেক মজার। আর বন্ধুরা, আপনাদের সাথে কথা বলতে বলতে দেখুন আমার আলুগুলো খোসা ছাড়ানো হয়ে গিয়েছে। এগুলোকে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি একটি ছুরি দিয়ে লম্বা লম্বি করে কেটে ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো শেপ দিয়ে আমি আলুগুলো কেটে নেব। দেখুন আমি কিভাবে কেটে নিচ্ছি, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আলুগুলো খুব বেশি মোটা করেও কাটবো না এবং খুব বেশি পাতলাও করব না, মিডিয়াম সাইজের মতো করে আলুগুলো কেটে নেব। দুইটি আলু আমি খুব ভালোভাবে কেটে নিয়েছি। দেখুন এইরকম সাইজের করে কেটে নিতে হবে। এখন আলুগুলো একটি বোলের মধ্যে উঠিয়ে নিব। উঠিয়ে নিয়ে নর্মাল পানি দিয়ে আমি দশ মিনিটের মতো আলুগুলোকে ভিজিয়ে রাখবো। এতে করে আলুর যে একটি কষ থাকে সেটি বের হয়ে যাবে। আলুর মধ্যে এভাবে নর্মাল পানি দিয়ে এখন আমি হাত দিয়ে খুব ভালোভাবে এভাবে মিশিয়ে নেব। ফিরে আসলাম দশ মিনিট পর। এখন আমি আলুগুলো খুব ভালোভাবে ধুয়ে একটি ছাঁকনিতে উঠিয়ে নেব। এতে করে আলুতে যে এক্সট্রা পানি থাকবে সেটি ঝরে যাবে। এখন আমি একটি ব্যাটার তৈরি করে নিব। এই জন্য এখানে একটি মিক্সিং বোল নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম এক কাপ ময়দা। এখন ময়দার মধ্যে দিয়ে দিব হাফ চামচ লবণ ও হাফ চামচ গোলমরিচের গুঁড়া ও দিয়ে দিব এরকম দুইটি ম্যাগি মশলা। এই ম্যাগি মশলাটা দিলে এই নাস্তাটির টেস্ট অনেক গুণ বেড়ে যায়। আপনারাও দেওয়ার চেষ্টা করবেন অবশ্যই। এখানে আপনারা চাইলে নুডলসের মশলাটাও দিতে পারেন। এখন দিয়ে দিব সামান্য পরিমাণ খাবার সোডা। এখন আমি সবগুলো উপকরণ একটি চামচের মাধ্যমে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এমনভাবে মেশাতে হবে যেন সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে যায়। এরপর একটি ব্যাটার তৈরি করে নেব। অল্প অল্প করে পানি দিয়ে আমি ব্যাটারটি তৈরি করে নেব। আর এই ব্যাটারের ঘনত্বটা একটু ঘন রাখতে হবে, পাতলা করা যাবে না। এভাবে চামচ দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে একটি ঘনত্ব ব্যাটার তৈরি করে নেব।
আমার ব্যাটারটি রেডি হয়ে গিয়েছে। ব্যাটারের ঘনত্বটা ঠিক এমনটা হবে। ব্যাটারটি বেশি পাতলা করা যাবে না, এরকম ঘন করে একটি ব্যাটার তৈরি করে নিতে হবে। অন্যদিকে একটি পাত্রে আমি নিয়ে নিব এক কাপ ময়দা। ময়দার মধ্যে লবণ বা কোনো প্রকার মশলা দেওয়ার প্রয়োজন নাই, ময়দাটা এইরকম প্লেনই থাকবে। এবার যে আলুগুলো আমি পানি ঝরানোর জন্য রেখে দিয়েছিলাম সেখান থেকে আলু নিয়ে আমি ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম। এখন আমি ব্যাটারের মধ্যে আলুগুলো খুব ভালোভাবে ডুবিয়ে এভাবে ব্যাটার আলুর গায়ে লাগিয়ে নেব। এবার একটা করে আলুর পিস ব্যাটার থেকে তুলে ময়দার মধ্যে দিয়ে দিব। এভাবে দিয়ে দিতে হবে। এখানে ব্যাটারটা যদি পাতলা হতো তাহলে এরকম আলুর গায়ে লাগতো না। আপনারাও ঠিক এমনটা করার চেষ্টা করবেন। এখন ময়দা উপর থেকে এভাবে আলতোভাবে দিয়ে দিয়ে আমি ভালোভাবে কোট করে নেব। দেখুন আমি কিভাবে করে নিচ্ছি, আপনাদেরকে এখানে দেখে বুঝে নিতে হবে। এভাবে ময়দার মধ্যে আলুগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে কোট করে নেব। এটি বেশি চেপে চেপে করতে যাবেন না, হাত দিয়ে খুব আলতোভাবে এভাবে গড়িয়ে নিতে হবে। দেখুন আমার একটি আলু হয়ে গিয়েছে। এভাবে আমি সবগুলো আলু ব্যাটারের মধ্যে দিয়ে ময়দার সাথে কোট করে নেব। দেখুন আমার সবগুলো আলু ময়দার মধ্যে খুব ভালোভাবে কোট করা হয়ে গিয়েছে। এখন আমি তেলের মধ্যে ভেজে নেব। এদিকে আমি একটি কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলটা গরম করে নিয়ে এখন আমি আলুগুলো দিয়ে দিলাম। এ পর্যায়ে চুলার হিটটা আপনারা মিডিয়ামে রাখার চেষ্টা করবেন, না হলে উপর থেকে পুড়ে যাবে আর ভিতরটা কাঁচাই রয়ে যাবে, আর ভিতরে আলুটা সেদ্ধ না হলে খেতেও ভালো লাগবে না। এই জন্য চুলার হিট মিডিয়ামে রাখার চেষ্টা করবেন। নাস্তাগুলো নিচের দিকে কিছুটা ভাজানো হয়ে গেলে এরকম একটি কাঁটা চামচের মাধ্যমে উল্টে দিতে হবে। এভাবে খুব সাবধানতার সাথে উল্টে দিতে হবে, না হলে আলুর গায়ে যে লেয়ারগুলো আছে সেগুলো খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে। আরও একটি টিপস এখানে বলে দিচ্ছি, এ পর্যায়ে এসে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থেকে একটু লো ফ্লেমে রাখার চেষ্টা করবেন, এতে করে নাস্তাটি অনেক মুচমুচে হবে। আর এটি এভাবে একবার ভেজে রেখে দিলে অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকবে। আর দেখুন বন্ধুরা, এভাবে আমি উল্টিয়ে পাল্টিয়ে নাস্তাগুলোকে মুচমুচে করে ভেজে নেব।
আমার নাস্তাগুলো খুব সুন্দর করে মুচমুচে করে ভাজানো হয়ে গিয়েছে। এখন আমি তেল ঝরিয়ে উঠিয়ে নেব। বন্ধুরা, এই নাস্তাগুলো খেতে এতটা মজার, এতটাই মুচমুচে যে আপনারা একবার খেলে বারবার খেতে চাইবেন, এতটা মজার। আপনারাও বাসায় বানানোর অবশ্যই চেষ্টা করবেন, একবার খেয়ে দেখবেন, সারা জীবনেও এর স্বাদ ভুলতে পারবেন না। আর দেখুন, এটি দেখতে একদম ফ্রাইড চিকেনের মতন, কিন্তু খেতেও কিন্তু ফ্রাইড চিকেনের থেকে কোনো অংশে কম না। আর এটি প্রথম দেখাতে তো কেউ প্রথমে বুঝতেই পারবে না যে এটি আলুর তৈরি একটি নাস্তা। আমি আপনাদেরকে একটি ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা মুচমুচে হয়েছে। দেখতেই তো পেলেন কতটা ক্রিস্পি হয়েছে। আর এই নাস্তাটি হঠাৎ কোনো মেহমানদারিতে চটজলদি বানিয়ে দিতে পারবেন। আর দেখুন, আমি এই ক্রিসপি পটেটো নাস্তাটি টমেটো সসের মাধ্যমে পরিবেশন করে নিয়েছি। এটি টমেটো সস দিয়েই খেতে বেশি মজা লাগে। আপনারাও চাইলে এই টমেটো সস দিয়ে মেহমানদারিতে পরিবেশন করতে পারেন। আর পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।